হ্যালো ভিউয়ার্স, আমি আরিশা। আজকে দেখাবো ঘুরতে গিয়ে আমরা কি মজা করলাম। তার পাশে অনেক খেলনা, কোনটা রেখে কোনটায় উঠবো রে। দেখুন, তিন ভাই বোন চিংড়ি দোলনায় উঠে কত মজা পাচ্ছিলাম। আমি আর ভাইয়া তো নামতেই চাচ্ছিলাম না। আবিদা আমাদের সঙ্গে খুবই মজা পাচ্ছিল। তারপরে একটু ঘোরাফেরা করে শিলা পাড়ে উঠে গেলাম। দেখেন আমার কত সাহস। ইদন ভাইয়া সিঁড়ি পাড়েতে খুবই পছন্দ করে। আমি একবার উঠতেই বাবা ভয় পেয়ে যায়। আমি তো ছোট, তাই আমি তো কিউট বেবি, বাবা সব কথা শুনি। আমি কত দৌড়াদৌড়ি করতে আসছিলাম। আমি তারপরে বেলুন দেখে ফেলি। বেলুন দেখলে কেনার জন্য আমি কান্না করে দেই। দেখুন দেখুন, আজকে আমার আরিশা কান্না করতে আছে। আমার মতো কান্না করেন খেলনা কেনার জন্য কমেন্ট করেন। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে এইখানে অনেক বাচ্চারা আছে, সবাই দোল দুলতেছে। আমি শুধু ভাবতেছিলাম কখন একটা দোলনা খালি হবে। ওয়াও, অবশেষে একটা দোলনা খালি পেয়ে গেলাম। দেখুন দেখুন, দৌড়ে যাচ্ছে দোলনার কাছে। আবিদা যাচ্ছে আমাদের সাথে। বাহিরে গিয়ে আবিদা কোনো দুষ্টুমি করে না। দেখেন কত সুন্দর দোল দিচ্ছি। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। দোল দোল দিতে দিতে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।